মর্নিং বন্ধুরা, আজকে মা লাউ দিয়ে মাছের মাথা বানাবে। এখন হলুদ লবণ মাছের মাথায় দিচ্ছে মা, হলুদ দিয়ে দিল। এখন সুন্দর করে মাইকে এটাকে মাছের মাথাটাকে ভাজবে ভালো মতো। কড়াই গরম হয়ে গেছে, এখন মা এই মাছের মাথা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছে। গরম হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো ছেড়ে দিব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন মা নামায় দিচ্ছে। এখন ওই তেলের মধ্যে মা এখন ফোড়ন দিবে। মা ফোড়ন কি কি দিচ্ছ?
শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটু জিরা ফোড়ন দিচ্ছি, একটু শুকনো লঙ্কা ভাজা হোক, তারপর তেজপাতা দেবো, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এখন কি দিবে এটা?
এখন লাউ ছেড়ে দিচ্ছি, এখন লাউগুলো দিয়ে দিচ্ছি।
লাউটা দিয়ে দিবে তো? আচ্ছা, একটু ভালো মতো নাড়ে চেড়ে ঢেকে দিবা।
হুম, লবণ দিব, হলুদ দিব, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি একটু।
হ্যাঁ
এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন আমি ঢেকে দিচ্ছি এটাকে। ঢাকা খুলছি, এখানের মধ্যে একটু আদা বাটা দিব।
হ্যাঁ, আদা বাটা দিলে না?
হ্যাঁ, আদা বাটা দিলাম। এটাকে ভালো করে কষাতে হবে, পরে মাছের মাথাগুলো দিব। এটা একটু ভালো করে একটু ভাজা ভাজা হবে, লাউগুলো একটু সেদ্ধ হবে। পরে যখন একটু জলটা একটু টেনে নেবে তখন মাছটার মাথাগুলো দিব। এখন ঢেকে দিচ্ছি। এখন ঢাকা খুলছি, এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। আর মাছের মাথাগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। ভাজা ভাজা হবে, মাছের রস, মাছের মাথার রসগুলো বার হবে, একটু শুকনো শুকনো করে নামাবো। এখন ঢেকে দিচ্ছি।
এটা তুলবা?
হুম, ঢাকা তুলবো,
হয়ে গেছে কি?
হয়ে আসছে। একটু মিষ্টি দিব, অল্প চিনি দিচ্ছি স্বাদের জন্য, মিষ্টি মিষ্টি করবে ভালো লাগবে। অনেক মিষ্টি দেয় সবাই। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। এখন ঢাকবো না এটাকে, এভাবে থাকবে।
হয়ে গেছে, এটা ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি,
বিলাতি ধনিয়া, এই সময় বিলাতি ধনিয়া পাওয়া যায়, আমাদের বাড়িতেই আছে গাছ। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সেন্ট হয়।
ওখান থেকে তুলে আনছি, নামাই দিচ্ছি।
তো বন্ধুরা, মায়ের হাতে মাছের মাথা দিয়ে লাউ রান্না কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।